আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো একশো টাকার প্রোডাক্ট দেখাবো আজকে, আর এটা হচ্ছে এস এ কালেকশন। তো নিউ মার্কেটে তাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে কিন্তু, তো যে কোনো ব্রাঞ্চ থেকে কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো আচ্ছা সংগ্রহ করতে পারবেন। তো একশো টাকা কি পাচ্ছেন আপনারা, এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, ওয়াও দেখেন কি চমৎকার প্লেট, একশো টাকা। প্লেটগুলো দেখিয়ে দিই, তারপর অন্যান্য আইটেমগুলো দেখাবো। এই যে দেখেন একশো টাকা, এটা চলে আসবে একশো টাকা। আচ্ছা এই যে দেখেন, ওয়াও কি সুন্দর, দেখেন একশো টাকা, মাত্র একশো টাকাতে পাবেন আপনারা, হ্যাঁ মাত্র একশো টাকা। তারপরে এই পাশে যদি বাটা ডিশগুলো দেখতে পারেন, এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই পাচ্ছেন একশো টাকা। এই যে দেখেন এটা, এই টিস্যু হোল্ডারটা, ওয়াও কি সুন্দর, এটা প্যারাগনের, মাত্র একশো টাকা। দর্শক অবিশ্বাস্য মূল্য হ্রাস, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন। এই যে প্লেটগুলো দেখেন আপনারা, এই যে প্লেটগুলো পাচ্ছেন, এগুলো মাত্র একশো টাকাতে কিন্তু পাবেন। তারপরে এই সেটগুলো দেখেন, এগুলো এগুলো চলে আসবে একশো টাকা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। আচ্ছা আমরা যদি একটু দেখাই, এই পাশে কিন্তু খুব সুন্দর কারিবলগুলো দেখছেন আপনারা, যেটা নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু পাবেন আপনারা। কালারগুলো দেখেন দর্শক, কালারের প্রেমে পড়ে যাবেন কিন্তু আপনারা। তো সুন্দর কালেকশন, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাবেন কালেকশনগুলো। তো আমরা দেখিয়ে দিব প্রত্যেকটা প্রোডাক্ট। আচ্ছা এখানে কিন্তু তাদের নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে। এই দেখেন এটা, এটা চলে আসছে মাত্র দুইশো। আচ্ছা তারপর এটা, এগুলো কিন্তু হান্ড্রেড প্লাস, এটা চলে আসছে মাত্র তিনশো টাকা। তারপরে এটা দেখেন, এটা এটাও চলে আসছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, এটাও দুশো পঞ্চাশ, খুব সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা তারপরে এটা যেটা দেখেন, এটা এটা দুইশো টাকা, এটা চলে আসছে, এগুলো কারিবল, এটা চলে আসছে কিন্তু মাত্র তিনশো টাকা। আচ্ছা এগুলো হচ্ছে রাউন্ডের মধ্যে, এই ফুলগুলা দেখেন খুবই সুন্দর, এগুলা এগুলা তিনশো টাকা করে কিন্তু পাচ্ছেন আপনারা। আচ্ছা ভাই এটা কি জিনিস, ফ্লাওয়ার বাজ না এটা?
হ্যাঁ, ফ্লাওয়ার।
আচ্ছা কত করে দিচ্ছেন এটা?
এটা ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড টাকা না, একদম মার্বেল ডিজাইন করা, দুইটা কালার হবে না।
এটা ফুলের টব, এটা
আচ্ছা এটা ফুলের টপ কত আসবে? এটা ফাইভ হান্ড্রেড করে আসবে না।
এটা পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা একটা আছে, এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন এটা, এটা তিনশো পঞ্চাশ, দাম কমায় দেওয়া যায় না।
তিনশো টাকা।
আচ্ছা তাই না। তারপরে যে ছোট এটা, এটা হবে মাত্র টু হান্ড্রেড না।
এটা দুইশো।
আচ্ছা টু হান্ড্রেড টাকা।
এই একটা আছে থ্রি হান্ড্রেড।
ওয়াও এটা খুব সুন্দর একটা কালার, এটা এটা চলে আসবে থ্রি হান্ড্রেড টাকা। আচ্ছা প্রচুর কালেকশন, এগুলো কিন্তু ঈদ পরবর্তী কালেকশন। আচ্ছা আমরা এটা একটা দেখাই, ওয়াও এটা সি গ্রিন কালারে, এগুলা কত আসবে ভাই? এগুলা খুবই চমৎকার, এগুলা এগুলা কত করে আসবে ভাইয়া?
এটা দুইশো টাকা,
দুইশো না। আচ্ছা আর দর্শক এসএ কালেকশন কিন্তু সবসময়ই কিন্তু ভাইরাল একটা প্রোডাক্টগুলো নিয়ে আসে তারা, তো আপনারা আসবেন। এই যে দেখেন এই বক্সগুলো দেখেন, বক্সগুলো খুব সুন্দর কিন্তু, এটা এটা তিনশো টাকা করে হবে কিন্তু, বিভিন্ন ধরনের জুয়েলারি রাখতে পারবেন আপনারা, খুব সুন্দর। তারপরে এটা যেটা, এটাও দেখতে পারেন, এটা এটাও খুবই সুন্দর। এটা এগুলা কত?
এটা দুইশো।
দুশো টাকা না। আচ্ছা তারপরে আমরা যদি একটু পাশে দেখাই, এই যে দেখেন টি সেটগুলো ওয়াও কি সুন্দর দর্শক, এই সেটগুলো চলে আসবে কিন্তু মাত্র দুশো টাকা করে কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন কালার হবে, ডিজাইন হবে, মাত্র দুশো টাকা করে। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর একটা সেট। এটা হচ্ছে পার পিস চলে আসবে কিন্তু মাত্র থ্রি হান্ড্রেড করে, থ্রি হান্ড্রেড করে কিন্তু চলে আসবে। তারপরে এটা তিনশো টাকা করে পাবেন, এটাও মাত্র থ্রি হান্ড্রেড করে কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন। তো এ পাশে দেখেন রকমারি কিন্তু বিভিন্ন ধরনের মগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, এগুলা যেটাই নেবেন মাত্র টু হান্ড্রেড করে পাচ্ছেন। এই যে দেখেন মাত্র টু হান্ড্রেড, ওয়াও এত সুন্দর কালেকশান। এই যে দেখেন যেটাই নেবেন কিন্তু মাত্র টু হান্ড্রেড টাকা করে কিন্তু হবে। খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন এটা, এটা হচ্ছে গোলাপের ভিতরে, এটাও খুব আনকমন, মাত্র টু হান্ড্রেড করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা দর্শক, এই বোলগুলা দেখেন, এই কারি বোলগুলা খুবই চমৎকার। এই যে দেখেন এটা, এটা সিক্স ফিফটি করে কিন্তু আচ্ছা পেয়ে যাচ্ছেন। তো দর্শক আপনারা যার যেটা দরকার আশা করি তাদের নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আচ্ছা এই পাশে যদি আমরা একটু দেখাই, এই যে এগুলো চলে আসবে কিন্তু মাত্র দুশো করে। তারপরে এই যে বড় বড় সাইজের যে মগগুলা, এগুলা যেটাই নেবেন কিন্তু মাত্র দুইশো টাকা করে কিন্তু আপনারা পাবেন। তারপরে এখানে মার্বেল ডিজাইনে খুব সুন্দর সুন্দর মগগুলো আছে, এই যে দেখেন এগুলা, এগুলো হান্ড্রেড টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা তারপর প্যারাগনের এই যে মগগুলো দেখেন, এগুলা এগুলো হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা কিন্তু দর্শক আচ্ছা পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, আচ্ছা এখানে খুব চমৎকার চমৎকার কিন্তু কারি বাটিগুলো আছে, দেখেন আপনারা, এগুলো খুব ভালো লাগবে আপনাদের। এই যে দেখেন এগুলা, এগুলা যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ওয়াও কি সুন্দর, এগুলো মগের সাথে ম্যাচিং কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপরে এই বাটিগুলো দেখেন দর্শক, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যেটা কালার হবে, ডিজাইন হবে, এই যে মাত্র হান্ড্রেড ফিফটি টাকা করে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিয়ে নিতে পারেন। তো তাদের আরও যে কালেকশানগুলো আছে তো আমরা দেখিয়ে দিব আশা করি। তো আপনাদের কালেকশানগুলো প্রয়োজন হলে কিন্তু আচ্ছা চলে আসবেন আপনারা। এই যে দেখেন মগ, এগুলো এটা ডাবল লেয়ার, দেখেন এগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। প্রচুর কালেকশান হবে। এই যে দেখেন এই পাশে সম্পূর্ণ মগ কিন্তু। আচ্ছা তো আমরা এখন যদি একটু এই পাশে দেখা, আচ্ছা এই পাশে কিন্তু হান্ড্রেড প্লাস টাকা হবে। এই যে দেখেন এটা চলে আসবে তিনশো করে কিন্তু। হ্যাঁ আচ্ছা এগুলো কিন্তু সেম দাম তিনশো, এটা হবে দুশো পঞ্চাশ। তারপরে এটা যেটা দেখেন এটা চলে আসবে কিন্তু তিনশো করে। তারপরে এটা দুশো পঞ্চাশ, এটাও দুশো পঞ্চাশ। তারপরে এই দেখেন বড় সাইজের কিন্তু এটা আমরা যদি একটু দেখাই, এটা বড় সাইজের, এটা হবে থ্রি হান্ড্রেড টাকা, থ্রি হান্ড্রেড টাকা। তারপর এগুলা যেগুলা দেখেন এই কালেকশানগুলো সুন্দর, এগুলো হবে কিন্তু টু হান্ড্রেড। দর্শক আমি প্রত্যেকটা পিসই দেখিয়ে দিব আপনাদেরকে। তারপরে এটা যেটা দেখেন এটাও টু হান্ড্রেড, তারপরে এটাও টু হান্ড্রেড হবে, এটা যেটা এটাও কিন্তু টু হান্ড্রেড। আচ্ছা তারপরে হাঁড়ি দেখেন আপনারা, সিরামিকের হাঁড়ি ঢাকনা সহ, ওয়াও এটা এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইনটা মাত্র এক হাজার পঞ্চাশ। আচ্ছা, তারপর এগুলা যেগুলা এই যে দেখেন এগুলা মাত্র টু হান্ড্রেড করে কিন্তু আপনারা পাবেন। এটা যেটা ওয়াও, এটা তো আরো চমৎকার দর্শক, প্রচুর স্টক আছে তাদের, মাত্র টু হান্ড্রেড টাকা, যেটাই নেবেন মাত্র টু হান্ড্রেড টাকা। আচ্ছা, এগুলো সেট, এগুলো নতুন চলে আসছে, এই যে দেখেন এগুলা, এগুলা পার পিস হিসেবে সিঙ্গেল নিতে পারবেন আপনারা। তারপরে এই যে ডিশগুলো দেখেন আপনারা, এই ডিশগুলো কিন্তু খুবই সুন্দর, থ্রি ফিফটি টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো দর্শক এরকম প্রচুর স্টক আছে, তো আশা করি আপনাদের প্রয়োজনে আপনারা কিন্তু এখান থেকে কিন্তু কালেকশনগুলো নিতে পারেন। আচ্ছা, এই যে দেখেন এটা, এগুলো মাত্র একশো পঞ্চাশ, এটাও চলে আসবে মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এই বলগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা, এটা চলে আসবে একশো পঞ্চাশ টাকা। তারপর এটা হবে থ্রি হান্ড্রেড টাকা, এই যে দেখেন এটা, এটা চলে আসবে থ্রি হান্ড্রেড টাকা। আচ্ছা, তারপর এটা যেটা, এটাও খুবই সুন্দর, এটা চলে আসবে ফাইভ ফাইভ হান্ড্রেড, এটা চলে আসবে ফাইভ হান্ড্রেড টাকা। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন আছে, তো আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন এটা, এটা পাচ্ছেন মাত্র থ্রি হান্ড্রেড টাকাতে। এটা চলে আসবে, এখানে বিভিন্ন সাইজ হিসেবে কিন্তু দামটা হবে, এটা দুশো পঞ্চাশ। আচ্ছা, এই যে সেট দেখতে পাচ্ছেন, যারা আপনারা সেট নিতে চান তাদের জন্য এই যে দেখেন এগুলো পনেরোশো করে কিন্তু হবে, এই যে এটা হবে এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু দাম কম আছে, এটা সেভেন পিসের সেট এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, তো দর্শক যারা নেবেন অবশ্যই চলে আসবেন এসএ কালেকশনে। এটা দেখেন, এটা এটাও খুবই চমৎকার, এটা এটা ফোর ফিফটি, চারশো পঞ্চাশ। তারপর এটা যেটা, এটা হচ্ছে থ্রি হান্ড্রেড টাকা, দেখেন থ্রি হান্ড্রেড টাকা। তারপরে এটা যেটা, এটা হবে কিন্তু মাত্র টু হান্ড্রেড টাকা। ওয়াও, এটাও খুবই চমৎকার, এটাও টু হান্ড্রেড করে কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন। সো দর্শক আপনারা আমন্ত্রণ রইল এসসি কালেকশানে চলে আসবেন, প্রচুর কালেকশন হবে। আচ্ছা, এটা যেটা, এটা আরেকটা জিনিস দেখাই, দেখেন এটা খুবই সুন্দর, এটা টিপট মাত্র থ্রি ফিফটি, মাত্র থ্রি ফিফটি টাকাতে কিন্তু পাবেন। আচ্ছা, তো দর্শক এই পাশে কিন্তু তাদের অনেক কালেকশন আছে এই যে ফাইবারের, তো চাইলে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু দর্শক আপনারা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন এগুলো যেটাই নেবেন আপনারা কিন্তু হান্ড্রেড টাকা করে। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। তারপরে এই যে এটা একটা মশলা বক্স দেখেন, এটা এটাও দেখতে পারেন, এগুলো হান্ড্রেড টাকা। এই বাস্কেটগুলো পেয়ে যাচ্ছে হান্ড্রেড টাকা। এই ক্লিপ দেখেন আপনারা, এগুলো নতুন কালেকশন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। আচ্ছা, তারপর এই পাশে দেখেন এখানে বিভিন্ন ধরনের মামপটের ভেরিয়েশনগুলো আছে। এই যে দেখেন দর্শক, যেহেতু প্রচুর গরম তো আপনারা নিয়ে নিতে পারেন এগুলো আপনাদের পছন্দ মতো। তারপরে এখানে বক্স আছে, এই যে দেখেন টি, সুগার, কফি, এগুলো যেটাই নেবেন হান্ড্রেড। তারপরে এই বক্সগুলা, এটা দুই পিস পাবেন কিন্তু মাত্র একশো টাকাতে। আচ্ছা, তারপরে এই যে দেখেন এটা টুকিটাকি বক্স বেঙ্গলের, এটা এটা মাত্র হান্ড্রেড টাকা। এখানে প্রাইস দেওয়া একশো তিরিশ, তো আপনারা একশো টাকাতেই কিন্তু পাবেন। তারপরে এটা যেটা দেখেন, এই যে ছোট ছোট এগুলো নিতে পারেন, এগুলো হান্ড্রেড টাকা। আচ্ছা দর্শক প্রচুর কালেকশন হবে। তো যা এখানে বিভিন্ন ধরনের স্পুনগুলো আছে দেখেন,
ছুরি, ছয়টা চামচ একশো টাকা,
আচ্ছা, এটা কত পিস? কয় পিস এখানে?
ছয় পিস মাত্র একশো।
আচ্ছা, ছয় পিস মাত্র একশো টাকা। দর্শক বড় ছোট সব সাইজেরই আছে। তারপর এখানে খুব সুন্দর সুন্দর এই যে মশলার জন্য এগুলো নিতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপর স্পুন হোল্ডার একশো টাকা। এত বড় একটা বক্স এটা, ওয়াও দেখেন দর্শক এটা এত বড় একটা বক্স, এটাতে রাইস থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনারা রেখে ঢেকে রাখতে পারবেন, একদম ফুড গ্রেড, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। পাশাপাশি কিন্তু এখানে আরও প্রচুর কালেকশন আছে। তো দর্শক আপনারা যার যেটা দরকার আপনারা চলে আসবেন। এই যে দেখেন এটা কিন্তু শরবতের জন্য প্রতিদিনই লাগে, তো মাত্র একশো টাকা হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক আচ্ছা নিতে পারবেন। তারপরে এখানে বিভিন্ন ধরনের সিজার আছে, নাইফ আছে, তারপরে এখানে বিভিন্ন ধরনের হুকের ভেরিয়েন্ট হবে, এগুলো যেটা নেবেন একশো। এই যে দেখেন এখানে আপনার স্পুনগুলো দেখতে পাচ্ছেন, এগুলা মাত্র একশো টাকা নিতে পারবেন এই কালেকশনগুলো। স্ট্রেনার আছে, আচ্ছা একশো টাকা না।
চামচ দেখেন গোল্ডেন চামচ মাত্র চামচ মাত্র একশো টাকা,
আচ্ছা এগুলা যেটাই নেবেন পার পিস হবে একশো টাকা না।
মাত্র একশো টাকা।
বিভিন্ন ধরনের চামচগুলো পাবেন আপনারা, যেটাই নেবেন মাত্র একশো টাকাতে। আচ্ছা ভাই, এই বক্সগুলো কেমন দাম আসে?
যাচ্ছে ভাই পুরো সেট তিন পিসের মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা, থ্রি পিসের সেট পেয়ে যাবেন মাত্র একশো টাকাতে, মাত্র একশো টাকা। আচ্ছা দর্শক প্রচুর কালেকশন আছে, তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো যারা নেবেন এসএ কালেকশন কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।